গাইজ, সবাই কেমন আছেন? জানি অনেক ভালো আছেন। আর আমি আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি স্পেশালিভাবে যে কার জন্য জানেন, যে কাঞ্চি আপার জন্য কাঞ্চি করে দেব। তারপরে কাঞ্চি আপার জন্য এসেছি, তারপরে কন্ডম আপার জন্য এসেছি, তারপরে যিনি লং লং টাইমের জন্য বাইরে যাচ্ছেন, উনি ভয় পাচ্ছেন, কন্ডম নিয়ে যাবেন, এই জন্যই আমি অনেক সবার জন্যই আসছি স্পেশালিভাবে। সো কার জন্য আসছি জানেননি? এইরকম আপুদের জন্য না, এইরকম আপুদের জন্য আসছি যারা একটু বেশি বেশি কথা বলে, যাদের এই স্ক্রুপটা একটু ঢিলা। আমি একটা স্টাডি বানিয়ে আসছি, তাদের স্ক্রুপটা একটু টাইট করে দেব। আর তারপর চাক্কু আপার জন্য আসছি, চাক্কু, যিনি নিজেকে সেভ করার জন্য চাক্কু নিয়ে ঘুরেন সবসময়। ও আপু, তোমার জন্য এটা নিয়ে আসছি, এটা স্পেশাল চাক্কু, দেখেন টুকলি শেষ। Because আমি একটা কথা বলার জন্য আসছি যে এই যে চাক্কু আপা আছে না আর কাঞ্চি আপা আছে, একটু বেশি বেশি কথা বলে, যে এই কথাটাই বলছে যে ছেলেদেরকে, সব ছেলেদেরকে বলছে, আলাদা করে বলে নাই। ও তো বুঝে নাই যে আলাদা ছেলে আছে, কেউ কিছু খারাপ লোক, কিছু ভালো লোক। আর আমি কাঞ্চি আপার জন্য যে কাঞ্চিটা নিয়ে আসছি কেন জানেন? আমি একটু তাড়াতাড়ি বলে ফেলি সব কিছু, যে কাঞ্চি আপার মাথাটাকে আমি কাঞ্চি দিয়ে কেটে না, তারপরে এই যে মেশিন নিয়ে আসছি চুল কাটার, এই মেশিন দিয়ে ওকে নেড়া করে দেবো কাঞ্চি আপাকে, তারপর ও পুরুষ হয়ে যাবে। আর ওই যে কন্ডম আপা আছে না, ওর কন্ডমটাকে আমি একটু লিক করে দেবো এটা দিয়ে, ঠিক আছে? লিক করে দিলেও মা হয়ে যাবে, অনেক মজা হবে, আমি মামা হয়ে যাবো। উ তারপরে চাক্কু আপার জন্য এটা নিয়ে আনছি না, চাক্কু আপা, ওর পুরো বডিটাকে আমি চাক্কু দিয়ে কেটে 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 শেষ করে ফেলবো চাক্কু আপাকে। আর ওই যে যারা ভালো মেয়ে তাদের জন্য একটা আমার কাছে স্পেশালি অফার আছে আর পুরস্কার আছে। আর যারা খারাপ মেয়ে তাদের জন্য এইগুলা এইগুলা নিয়ে আসছি। আর স্পেশালি মেয়েদের জন্য এটা স্পেশাল একটা হিজাব ফ্রি, এই হিজাবটা স্পেশালি মেয়েদের জন্য হিজাব ফ্রি। ওকে, এখন আমি বাই বাই।